ভাই উপস্থিত আছে, মোর্শেদ আলম ভাই সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ, এরপরে আছে সেক্রেটারি সাদা ভাই। আমরা এখানে আপনাদের কাছে আপনাদের মতামত নেওয়ার জন্য আজকের আলোচনাটা। এলাকায় যৌতুক, মাদক, বাল্যবিবাহ, গুজব ইত্যাদি বিষয়ে আপনাদের কাছে আমরা মতামত নিব।
ফোনটাকে সরা দেন নাগলে না।
আপনাদের এলাকার কি কি সমস্যা, আমরা আপনাদের কি কি সুযোগ সুবিধা আরো দিতে পারি, কিভাবে আইনি সহায়তা দিতে পারি, আপনাদের কি কি সমস্যা, সেই বিষয়ে মূলত আজকের আলোচনা।
ভাই, ওদের মুখটা দেখাই লিলে।
পুলিশ আজকে আপনাদের দোরগোড়ায় আসছে, আপনাদের বাড়িতে আসছে, আপনাদের থানায় যেতে হবে না, আমরা আসছি আপনাদের বাড়িতে। আপনাদের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনাদের কিভাবে আমরা সহায়তা দিব, আপনারাই বলবেন যে আমাদের এলাকায় এই সমস্যা, জুয়ার সমস্যা, মাদকের সমস্যা। এক কথায় আপনাদের মতামত নেওয়ার জন্য আমরা আজকে আসছি। অতএব আমরা আজকে আর কিছু বলবো না, আজকে আমাদের শোনার দিন, বলবেন আপনারা, শুনবো আপনারা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, এইটুকুই বলতেছি। আমাদের মাইক আপনাদের হাতে হাতে যাবে, আপনাদের সমস্যাগুলো আপনারা বলবেন, আমরা আছি, ওসি স্যার আছে। এর পরবর্তীতে আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ।